রিলিজ স্লিপ কি? রিলিজ স্লিপ হলো একটি দ্বিতীয় সুযোগ, যারা প্রথম মেধা তালিকায় স্থান পাননি অথবা ভর্তির সুযোগ পেয়েও ভর্তি হননি কিংবা ভর্তি বাতিল করেছেন, তারা নতুন করে কলেজ ও বিষয় বেছে নিয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বরটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে গুরুত্বপূর্ণ সময়সূচি। আবেদন শুরু হয়েছিল একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হয়েছে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা তিন মে দুই হাজার পঁচিশ। মেধা তালিকা প্রকাশ পেয়েছিল ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। রিলিজ স্লিপ ও আবেদন ফলাফল এনইউ এর অফিসিয়াল ওয়েবসাইট সময় মতো প্রকাশিত হবে, অর্থাৎ হয়েছিল। আবেদন প্রক্রিয়া এনইউ এর অনার্স অ্যাপ্লিক্যান্টস লগ ইন করুন, রোল আর পিন দিয়ে ঢুকলে শূন্য আসন দেখতে পাবেন। সর্বোচ্চ পাঁচটি কলেজ ও বিষয় নির্বাচন করতে পারবেন। পাঁচটি কলেজ নির্বাচন করে জমা দিন। আবেদন শেষ করে প্রিন্ট নিজের কাছে রেখে দিন, কলেজে জমা দিতে হয় না। ফলাফল দেখার জন্য ওয়েবসাইট হিসেবে রোল ও পিন দিয়ে লগ ইন করলে রিলিজ স্লিপ রেজাল্ট দেখা যাবে। রিলিজ স্লিপ রেজাল্ট দেখা যাবে। তো ওয়েবসাইট রোল ও পিন দিয়ে করলে রিলিজ স্লিপ দেখা যাবে বলছি। এস এম এস এর মাধ্যমে মোবাইল দিয়ে N U A T H N roll number পাঠান ষোলো ট্রিপল টু নম্বরে। এরপরে পাঁচ নম্বরে যে গুরুত্বপূর্ণ টিপসটি আমি বলবো সেটি হচ্ছে সময়সীমা মিস করবেন না। সময়সীমা মিস করলে কিন্তু আপনি ইয়া থেকেই যেতে হবে। আবার সময়সীমা মিস করবেন না। কলেজ ও বিষয় বাছাই করার সময় ভেবে সিদ্ধান্ত নিন। এই সুযোগ সাধারণত একবারই আসে, তাই গুরুত্ব সহকারে আপনি এই সিদ্ধান্ত গ্রহণ করুন।